সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। জুয়েলারি ইনফো বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 17ই জুন রোজ মঙ্গলবার। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে সোনার দামের সর্বশেষ লেটেস্ট আপডেট। দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে আন্তর্জাতিক বাজার সম্পর্কে ধারণা দিচ্ছি, কারণ আপনারা জানেন আন্তর্জাতিক বাজারে যদি সোনার দাম বাড়ে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশেও সোনার দামে পরিবর্তন করে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। আর বাংলাদেশ জুয়েলার্স সমিতি যে রেটে সোনা বিক্রি করতে বলবে সারা দেশে সেই রেটে সোনা বিক্রি হবে। আন্তর্জাতিক বাজারের দিকে যদি আমরা চোখ বুলাই তাহলে আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক বাজারে সোনার দামের সর্বশেষ চলছে 3416.90 US dollar, অর্থাৎ 24 ক্যারেট সোনার প্রতি আউন্স দর কিন্তু এটাই চলছে, যেটা গত 15 তারিখ ছিল 3434 ডলার, 12ই জুন ছিল 3386 ডলার, অর্থাৎ একদিনের ব্যবধানে কিন্তু সেটা অনেক গুণ বেড়ে গিয়েছিল এবং যার ফলে গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক বাজারে কিন্তু সোনার দাম কিন্তু ধীরে ধীরে কিন্তু বাড়তির দিকে রয়েছে। এভাবে যদি বাড়তে থাকে তাহলে বাংলাদেশেও কিন্তু হয়তো বা সোনার দাম আবারও বাড়তে পারে। দর্শক বন্ধুরা, যদি বাংলাদেশে সোনার দামের দিকে যদি আমরা চোখ বুলাই তাহলে আমরা দেখতে পাচ্ছি 22 ক্যারেট সোনার প্রতি ভরি চলছে 1,74,528 টাকা। আর আপনি যদি প্রতি 1 গ্রাম কিনতে চান সেক্ষেত্রে দিতে হবে 14,963 টাকা। আর আপনি যদি শুধুমাত্র এক আনা সোনা কিনতে চান সেক্ষেত্রে আপনাকে দিতে হবে 10,908 টাকা। আর আপনারা যদি 21 ক্যারেট সোনা কিনতে চান সেক্ষেত্রে প্রতি ভরির জন্য দিতে হবে 1,66,596 টাকা, প্রতি গ্রামের জন্য দিতে হবে 14,283 টাকা এবং প্রতি আনার জন্য দিতে হবে 10,412 টাকা। আর আপনারা যারা 18 ক্যারেট সোনা কিনতে চাচ্ছেন তারা প্রতি গ্রাম যদি কিনতে চান 12,243 টাকা দিতে হবে, প্রতি ভরির জন্য দিতে হবে 1,42,802 টাকা, প্রতি আনা যদি কিনতে চান সেক্ষেত্রে দিতে হবে 8,925 টাকা। আর সনাতন সোনার দাম সবচাইতে কম, সেটার প্রতি ভরি চলছে 1,18,167 টাকা, যেটা যদি আপনি 1 গ্রাম সোনা কিনতে চান সেক্ষেত্রে আপনাকে দিতে হবে 10,131 টাকা। আর এক আনা যদি সোনা কিনতে চান 7,385 টাকা আপনাকে দিতে হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওতে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাজারে সোনার সর্বশেষ লেটেস্ট আপডেট। দর্শক বন্ধুরা, আপনারা যদি সোনার বাজারের এরকম লেটেস্ট আপডেট আমাদের চ্যানেল থেকে নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যায়।